তাই না?
ওটা আপনার 33 শতকে হবে 40 থেকে 50 মণ, আর আমাদের এইগুলো হবে 200 মণ। এটা হচ্ছে বৃষ্টি সহনশীল একটি জাত, কারণ বৃষ্টি সহনশীল এটা অনেকেই এক বিঘা জমির জন্য আমাদের এই টাইগার, তুফান এবং সংগ্রাম এই বীজগুলো 1 কেজিতেই যথেষ্ট।
মানে এই জাতটাই হচ্ছে এটা। এক কেজি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা বসে রয়েছি হচ্ছে ফারুক সিডে এবং এটার অবস্থান হচ্ছে মেহেরপুরের গাংনীর নোয়াপাড়া বাজারে। আমাদের সাথে রয়েছে হচ্ছে ফারুক ভাই। ফারুক ভাইয়ের সাথে আমরা কথা বলেছিলাম গত একটি পর্বে, আপনারা জেনেছিলেন যে উনি কিন্তু বেশ কয়েক বছর যাবত হচ্ছে সুনামের সাথে এই পেঁয়াজের বীজ নিয়ে কাজ করে আসছেন এবং আমরা বলতে পারি উচ্চ ফলনশীল যে পেঁয়াজগুলো, আমরা দেশীয় পেঁয়াজে হচ্ছে খুব বেশি ফলন পাই না, সেই জায়গা থেকে সেই চিন্তা থেকে হচ্ছে উনি এই উচ্চ ফলনশীল পেঁয়াজের বীজ নিয়ে কাজ করে আসছেন। তো আমরা আজকে ফারুক ভাইয়ের কাছে চলে আসছি, একদম ওনার শপে চলে আসছি এবং কি কি বীজ এখন আমরা পাবো, মানে এই সময় এই যে আপনারা জানেন যে বর্ষাকাল, এই বর্ষাকালের এই সময় হচ্ছে আমরা কি কি বীজ চারার জন্য বীজতলায় দিতে পারবো এবং এখনকার হচ্ছে লাভজনক কোন কোন জাত রয়েছে সেটা নিয়ে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। আমাদের আরো বেশি ভালো লাগছে যে আমরা খুব দারুণ ব্র্যান্ডিং এর হচ্ছে কিছু পেঁয়াজের বীজ পাচ্ছি।
জি,
আজকে আমরা মূলত কোন কোন বীজ নিয়ে কথা বলবো?
আমরা এখন মূলত গ্রীষ্মকাল, এই গ্রীষ্মকালীন পেঁয়াজের বীজগুলো নিয়েই কথা বলবো।
আচ্ছা,
গ্রীষ্মকালীন পেঁয়াজের ভিতরে আমাদের তিনটা জাত আছে। যেমন আমার কাছে যেটা আছে এটা হচ্ছে সংগ্রাম, হ্যাঁ, এবং আপনার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে তুফান, এবং পাশাপাশি আমাদের উচ্চ ফলনশীল আর একটি জাত আছে, সেটা হচ্ছে টাইগার।
সংগ্রাম, এটা হচ্ছে তুফান। আচ্ছা, হ্যাঁ, টাইগার। আচ্ছা, টাইগার, তুফান এবং সংগ্রাম।
সংগ্রাম।
আচ্ছা, হ্যাঁ, এইগুলার একটু আলাদা আলাদাভাবে আমরা বৈশিষ্ট্য জানতে চাইবো। প্রথমে আপনার টাইগার সম্পর্কে একটু বলেন আমাদের।
আমরা প্রথমে আমার হাতে যেটা আছে এটা সংগ্রাম, এটা একটু জানি।
সংগ্রাম, আচ্ছা, হ্যাঁ,
এটা আমাদের বাংলাদেশে যে মশলা গবেষণা এবং কৃষি অফিস থেকে যে বীজগুলো আমরা প্রণোদনায় পেয়ে থাকি, এটা সেই সেগমেন্টের বীজ। এটা আপনার 100 থেকে 150 মণ ফলন হয়, কিন্তু এটার প্রত্যেকটা বাল্বের সাইজ একই সাইজ হবে এবং কালারটাও অনেক সুন্দর হবে।
আচ্ছা
এবং এর থেকে আমাদের আরেকটা একটু বেশি ফলনশীল,
আচ্ছা, ওইটার গড় ওজন কেমন হয়?
এটা গড় ওজন হচ্ছে 100 গ্রাম।
100 গ্রাম। আচ্ছা, হ্যাঁ, তারপর?
এবং আমাদের যে এই যে তুফান যে ভ্যারাইটিসটা আছে, এটা হচ্ছে উট থেকে একটু বেশি ফলনশীল এবং এটা অনেক লাল আকৃতির এবং পুরাটাই গোল, এবং এই পেঁয়াজটা সহজে ফাটে না অনেক।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এর কালারটা তো অসাধারণ সুন্দর।
জি, এটার কালারটা হচ্ছে একটু বেশি, এই জন্য এটার নাম দিয়েছি আমরা তুফান, এবং ফলনটা ওটার থেকে একটু বেশি।
হুম, আচ্ছা, তুফান, এটার গড় ওজনটা কেমন হয়?
জি, এটার গড় ওজন হচ্ছে 100 গ্রাম প্লাস,
100 গ্রাম প্লাস। তার মানে আমরা সংগ্রামের চেয়ে এটা আরেকটু বড় পাবো।
একটু বেশি।
আচ্ছা, এরপরে আমরা টাইগার নিয়ে কথা বলি।
এবং আমাদের হাতে যেটা আছে এটা হচ্ছে টাইগার, এটা হচ্ছে আমাদের সব থেকে উচ্চ ফলনশীল।
আচ্ছা,
এই পেঁয়াজটির গড় ওজন হচ্ছে 100 থেকে 200 গ্রাম প্লাস, এটা 33 শতকে 200 মণ পর্যন্ত ফলন হয়, 200 মণ প্লাসও হয়।
হুম, 200 মণ, বিরাট ব্যাপার। আচ্ছা, এই টাইগার বা এই যে আমরা তুফান সংগ্রাম এগুলো দেখছি, সাধারণত আমাদের দেশীয় যে পেঁয়াজ এগুলো আমরা চাষ করলে 33 শতকের এক বিঘাতে সর্বোচ্চ কত মণ ফলন পাওয়া যায়?
সর্বোচ্চ আমরা 80 মণ পেতে পারি দেশীয়টা।
80 মণ দেশীয়টা। আচ্ছা, আমরা এখন যে উচ্চ ফলনশীল পেঁয়াজের বীজ নিয়ে কথা বলছি যেগুলা, এগুলা এক একটার তো এক এক রকম, তারপরেও আমরা গড় কোনটার সবচেয়ে বেশি ধরবো?
সব থেকে গড় ওজন এটা হচ্ছে বেশি, এটা 200 গ্রাম পর্যন্ত হয়, তার উপরেও হয়।
আচ্ছা, আর 33 শতকের ফলন
33 শতকে এটার ফলন হচ্ছে 200 মণ প্লাস,
200 মণ প্লাস। তারপরে দর্শক আপনারা বুঝতে পারছেন যে কোথায় 80 মণ আর কোথায় হচ্ছে মানে 150 থেকে 200 মণ আর কি।
200 মণ, 180 মণ।
আমরা প্লাস এবং মাইনাস দুইটাই বলবো, তাই না? আচ্ছা, এখন এগুলার হচ্ছে বাজারের চাহিদাটা কেমন থাকে আপনার এই পেঁয়াজগুলোর?
এই পেঁয়াজের বাজারের চাহিদাটা অনেক বেশি থাকে। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে যে গুটি পেঁয়াজ বলে বা হালি পেঁয়াজ, এই পেঁয়াজগুলো আমরা যখন লাগাই বৃষ্টির ভিতরে অনেক সময় নষ্ট হয়ে যায় এবং এর যখন আমরা লাগাই এই গুটিগুলো, এর বাজার মূল্য অনেক বেশি থাকে। গত বছরে যেমন আমরা বাজার মূল্য ছিল, যখন আমরা বীজ ক্রয় করি তখন 6000 টাকা মণ, আর যখন বিক্রি করি তখন প্রায় 1000 থেকে 2000 টাকা মণ।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই পেঁয়াজগুলো আপনার ওই পেঁয়াজ যখন বিক্রি করবেন ঠিক ওই টাইমেই এই পেঁয়াজগুলো উঠবে।
তাই নাকি?
ওটা আপনার 33 শতকে হবে 40 থেকে 50 মণ, আর আমাদের এইগুলো হবে 200 মণ।
200 মণ। আচ্ছা, এখন আমরা এই যে বর্ষাকাল, আজকে হচ্ছে সম্ভবত আষাঢ় মাসের 16 বা 17 তারিখ হবে।
জি
আচ্ছা, এই সময়ে কি আমরা এই বীজটা ফেলতে পারবো?
হ্যাঁ, এটা হচ্ছে একটা পারফেক্ট টাইম চলে এসছে। এবং আরও ভালো হয় এটা যদি শ্রাবণ মাসে বা শ্রাবণ মাসের শেষের দিকে ফেলেন, তাহলে এটা আশানুরূপ ফলটা পাবেন।
আচ্ছা, এই বর্ষাকালে সাধারণত পেঁয়াজের বীজ ফেলাটা হচ্ছে রিস্কি হয়ে যায়। আমরা অনেকেই চিন্তা করে থাকি যে এই সময়ে আমাদের যে প্রচলিত জাত সেগুলো চাষ করলে নষ্ট হওয়ার চান্স থাকে, এইটা কতটুকু সহনশীল?
এটা হচ্ছে বৃষ্টি সহনশীল একটি জাত, কারণ বৃষ্টি সহনশীল এটা অনেকেই গ্রীষ্মকালীন বলে, অনেকেই বর্ষাকালীন বলে, কারণ এটা বৃষ্টি সহনশীল না হলে তো এই পেঁয়াজটা মাঠে তৈরি করা সম্ভব হবে না।
মানে এই জাতটাই হচ্ছে এইটা।
এই ছোট্ট ক্ষুদ্র চারাই থেকে শুরু করে একটা পেঁয়াজের ওজন হবে 200 গ্রাম, এটা এই বৃষ্টির ভিতরেই তৈরি হবে।
আচ্ছা, আমরা একটু এটা চাষ পদ্ধতি নিয়ে কথা বলতে চাইবো। আমরা যখন বীজতলাতে বীজটা ফেলবো সেই নিয়মটা একটু বলেন, কতটুকু বেড করতে হবে, যেহেতু বর্ষাকাল, বেডের স্ট্রাকচার সম্পর্কে একটু আমাদেরকে বলেন।
এটা যেসব অঞ্চলে বৃষ্টি একটু কম বা বালি টাইপের আকৃতির মাটি, সেগুলোতে বেডটা বেশি উঁচা না করলেও হবে, কিন্তু যে এলাকায় মাটিটা একটু স্যাঁতসেঁতে টাইপের, যাতে মাটিটা ওইভাবে স্যাঁতসেঁতে না থাকে, তার কারণে বেডটা যতটুকু বেশি উঁচা করা যায়। আমাদের এই পেঁয়াজগুলো আপনার বেড রেডি করার সময় আমরা যেভাবে করি, 1 কেজি বীজ আমরা প্রথমত জমিটা মেপে নিই। 1 কাঠা থেকে 2 কাঠা জমি আমরা পুরা জমিটা মেপে নিয়ে তখন ওই জমিতে আমরা যতগুলো বেড হয় তখন ওই বেড বেঁধিয়ে তারপরে এই বীজগুলো ছিটাই।
আচ্ছা আচ্ছা।
আপনি অ্যাভারেজে হিসাব করতে পারেন যে 2.5 হাত ওষার, লম্বায় হবে প্রায় 20 থেকে 30 হাত। এই বেডে আপনি 100 গ্রাম পর্যন্ত বীজ ফেলতে পারেন।
100 গ্রাম পর্যন্ত।
জি
তাহলে আমাদের হচ্ছে এরকম একটা বেডে আমরা 100 গ্রাম ফেলতে পারবো, 10টা বেড করলে 1 কেজি ফেলতে পারবো, তাই তো?
জি জি।
আচ্ছা
এবং আরেকটা জিনিস আমাদের খেয়াল করতে হবে, কারণ বিভিন্ন কোম্পানিতে বা বিভিন্ন বাইরে বিভিন্ন ধরনের বীজ পাওয়া যায় যেগুলোর জার্মিনেশন কোয়ালিটি অনেক লো, এ কারণে সেই বীজগুলো আমাদের বেশি ফেলতে হয়। আমাদের এই বীজগুলো জার্মিনেশন হচ্ছে 95%, তাই বেশি বীজ ফেললে চারাগুলো নষ্ট হয়ে যাবে অনেক ঘন হওয়ার কারণে।
আচ্ছা,
এই জন্য এটা বীজটা একটু যতটুকু কম ফেলা যায়।
সেক্ষেত্রে আমরা হচ্ছে প্রতি 1 বিঘার জন্য কতটুকু বীজ?
এক বিঘা জমির জন্য আমাদের এই টাইগার, তুফান এবং সংগ্রাম এই বীজগুলো 1 কেজিতেই যথেষ্ট।
1 কেজিতে।
জি।
আচ্ছা, এই তো গেল হচ্ছে আমাদের বেডের ব্যাপারটা। বীজতলাতে আমাদের চারা থাকবে কতদিন?
বীজতলায় আমাদের চারা থাকবে 40 থেকে 45 দিন
40 থেকে 45 দিন। এরপর আমাদের ওটা উঠাই নিয়ে মূল জমিতে রোপণ করতে হবে।
মূল জমিতে রোপণ করতে।
মূল জমিতে রোপণের সিস্টেমটা একটু বলেন।
মূল জমিতে রোপণ করার সময় আমরা সুন্দরভাবে জমি প্রস্তুত করার পর আমরা 4 থেকে 5 হাত দূর দূর কেয়ারি বেঁধে নিই। কেয়ারি বাঁধার পর অনেকেই শুকনা জমিতে 4 থেকে 5 ইঞ্চি দূর দূর চারা রোপণ করে, অনেকেই কাদার ভিতরে কাদা করে তারপরে লাগায়, যেটাতে লেবার কম লাগে।
আচ্ছা আচ্ছা, চারা থেকে চারার দূরত্ব কেমন হয়?
চারা থেকে চারার দূরত্ব আমরা 4 থেকে 5 ইঞ্চি রাখি,
4 থেকে 5 ইঞ্চি, সেটা সব দিকেই স্কোয়ার 4 থেকে 5 ইঞ্চি।
স্কোয়ার চারিদিকে।
এখন এই চারা রোপণের কতদিন পরে আমরা তুলতে পারবো
এই চারা রোপণের 80 থেকে 90 দিন পরেই আমরা ফল হারভেস্ট করতে পারবো। কিন্তু আমাদের যে উচ্চ ফলনশীল টাইগার জাতটা আছে, এটা হাইব্রিড হওয়ার কারণে এটা আমরা 100 থেকে 120 দিন টাইম লাগবে।
টাইগারটা? আর বাকিগুলাই 80 থেকে 90 দিন।
ওইগুলো আমাদের সংগ্রাম এবং তুফান, এগুলো আমাদের 90 থেকে সর্বোচ্চ 100 দিন।
তো সব মিলিয়ে আপনার হচ্ছে এই যে উচ্চ ফলনশীল যে পেঁয়াজের বীজগুলা, এগুলো তো তাহলে বেশ লাভজনক বলতে পারি আমরা এই জাতটা।
জি জি।
হ্যাঁ, আপনার এলাকাতে কি এগুলার চাষাবাদ হচ্ছে কিনা বা সারা বাংলাদেশে হচ্ছে কিনা?
হ্যাঁ, আমাদের এলাকায় এটা এখন ব্যাপক পরিমাণ চাষাবাদ হয়।
আচ্ছা
আমরা বিগত 6 থেকে 7 বছর আগে থেকে এগুলো চাষবাস করি।
আচ্ছা, চাষাবাদে কোনো সমস্যা পেলেন নতুন জাত হিসেবে?
নতুন জাত হিসাবে তেমন কোনো সমস্যা পাইনি। এগুলো যদি কেউ সঠিক টাইমে ভালোভাবে পরিচর্যা করতে পারে, আশানুরূপ ফল পাওয়া যাবে।
মোটামুটি আপনারা বেসিক্যালি হচ্ছে এখন বর্ষাকালীন বা গ্রীষ্মকালীন যেটা, এই জাতটা নিয়ে বেশি কাজ করছেন।
হ্যাঁ, আমরা এখন এই যে গ্রীষ্মকালীন এই যে 3টা জাত নিয়েই কাজ করছি এবং পাশাপাশি আমাদের সামনে যে শীতকালীন আসছে সেটা শুরু হবে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে দেখতে পাচ্ছি আমরা শুধু পেঁয়াজের বীজ আর পেঁয়াজের বীজ।
জি জি।
আচ্ছা, আপনার কাছে উল্লেখযোগ্য আর কি কি জাত আছে যেগুলো নিয়ে আমাদের কৃষকরা উপকৃত হতে পারবে?
আমাদের কাছে ফারুক সিডের টাইগার, তুফান, সংগ্রাম সহ পাশাপাশি আমাদের এস্ট ওয়েস্ট কোম্পানির বিপ্লব, এসিআই কোম্পানির বিক্রম এবং কালাশ সিডের কিং, কালাশের 258 এবং পাশাপাশি আরও দেখছেন যে অনেকগুলো ভ্যারাইটিস আছে আমাদের।
বাইরের দেশের কিছু কালেকশন আছে।
হ্যাঁ, বাইরের দেশেরও অনেকগুলো ভ্যারাইটিস আছে।
আচ্ছা আচ্ছা,
যত ধরনের পেঁয়াজের বীজ আছে মোটামুটি আমাদের কাছে পাওয়া যায়।
মানে আমরা দর্শকদের বলতে পারি, দর্শক আপনাদের যদি পেঁয়াজের বীজ প্রয়োজন পড়ে সেটা যে কোনো বীজই হতে পারে, সেজন্য আপনারা কি ফারুক সিডে যোগাযোগ করতে পারেন, তাই তো?
জি, যে কোনো বীজের, যে কোনো পেঁয়াজের বীজ। জি,
আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগের যে নাম্বারটা সেটা একটু আমাদেরকে বলে দেন।
আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01892558755।
আচ্ছা আচ্ছা, যাক দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে আমাদের ফারুক সিডের ওনার ফারুক ভাইয়ের সাথে, এবং আপনারা জানেন যে দীর্ঘ প্রায় 6-7 বছর যাবৎ উনি পেঁয়াজের বীজ নিয়ে কাজ করছেন এবং বেশ সুনামের সাথে শুধু তার নিজ এলাকা নয়, সারা বাংলাদেশে এখন ফারুক সিডের এই যে টাইগার, তুফান, সংগ্রাম এগুলো কিন্তু চাষ হচ্ছে।
জি জি জি,
এছাড়াও সুখসাগর বা আরো যেগুলো রয়েছে সেগুলো আপনার হাত ধরে।
হ্যাঁ, আমাদের সুখসাগর, জেরাট সহ বিভিন্ন ধরনের শীতকালীন বীজগুলো আমাদের পাবনা, ফরিদপুর, রাজবাড়ী, পাংশা এগুলোতেও যাই
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি সারা বাংলাদেশে পেঁয়াজের বীজের একটা বিরাট জায়গা কিন্তু দখল করেছে ফারুক সিড, তাই না?
বলতে পারেন।
হ্যাঁ, তো আপনারা যারা হচ্ছে পেঁয়াজের বীজ সংগ্রহ করতে চান তারা চাইলে হচ্ছে এই রকম সুন্দর সুন্দর দারুণ প্যাকেজিং এর, এবং এটা বলবো যে প্যাকেজিং এর ব্যাপারটা একদম ব্যতিক্রম, একেবারে ইউনিক একটা প্যাকেজিং এর ব্যাপারটা। তো এত সুন্দর প্যাকেজিং এর এবং দারুণ উচ্চ ফলনশীল পেঁয়াজের বীজ যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও সরাসরি সব ভিজিটের ব্যবস্থা রয়েছে।
জি,
আর আমরা যতদূর জেনেছি যে বিভিন্ন জায়গাতে ডিলারশিপও দেওয়া হয়ে গেছে, তো আপনারা চাইলে আপনাদের আস্তে আস্তে করে হয়তো নিজ এলাকাতেও এটা সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই মাথায় রাখবেন যে ফারুক সিডের লোগোটা মাথায় রাখবেন, প্যাকেজিংটা খেয়াল করবেন, এবং এইভাবে করে যদি আপনারা সঠিক জাতটা নিতে পারেন তাহলে উনি যেটা বললেন যে 100, কখনো কোন একটা জাত 100 মণ প্লাস, কোনোটা 150 মণ প্লাস, কোনোটা 200 মণ। তো ভাইজান ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।